গরমের দিনে একদল পিঁপড়ে শস্য জোগাড় করে শীতের জন্য মজুত করছিল। তাদের নেতা ছিল খুবই কর্মঠ। সারা দিন ধরে তারা নিজেদের জন্য খাবার সংগ্রহ করত। তাদের চারপাশে একটা ফড়িং শুধু নেচে গেয়ে দিন কাটাত। সে সারা দিন নেচে নেচে বেড়াত আর পিঁপড়েদের পরিশ্রম দেখে হাসত। পিঁপড়েরা তাকে বারবার বলতো, এখনো সময় আছে, শীতের জন্য কিছু খাবার জোগাড় করে নাও। কিন্তু ফড়িং তাদের কথায় কান দিত না, শুধু নিজের আনন্দে মেতে থাকত। শীতকাল আসতেই চারদিক বরফে ঢেকে গেল। ফড়িং খাবার না পেয়ে পিঁপড়েদের কাছে গেল। সে তাদের কাছে খাবার ধার চাইল। পিঁপড়েদের নেতা বলল, গরমের সময় যখন আমরা খাবার জোগাড় করছিলাম তখন তুমি কি করছিলে? ফড়িং লজ্জিতভাবে বলল, আমি তখন নেচে বেড়াচ্ছিলাম। পিঁপড়েদের নেতা তখন বলল, তাহলে এখন শীতের সময়টা গান গেয়ে কাটিয়ে দাও। ফড়িং তখন নিজের ভুল বুঝতে পারল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এই গল্পের শিক্ষা হল, সময় থাকতে পরিশ্রম না করলে ভবিষ্যতে তার ফল ভোগ করতে হয়। এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।